Atulprasad Sen Bangla সাহিত্যে পঞ্চকবিদের একজন। কবি, গীতিকার, সুরস্রষ্টা, এমনকি গায়ক হিসেবেও তিনি কালের সীমানা অতিক্রম করেছেন স্বমহিমায়। ঢাকার লক্ষ্মীবাজারের মাতুলালয়ে জন্ম নেওয়া এই কালপুরুষ শৈশব ও কৈশোর অতিক্রম করে নানা ঘাত প্রতিঘাতে জীবনকে চূড়ান্তভাবে যে সীমারেখায় উত্তীর্ণ করতে পেরেছেন তা বৈচিত্র্যে পরিপূর্ণ। পারিবারিক ও পারিপার্শ্বিক কারণে অতুল প্রসাদের জীবনে নিদারুণ দুঃখের আখ্যান রয়েছে। তবে সব ছাপিয়ে পরাধীন মাতৃভূমির শৃঙ্খল মোচনে কলম তুলে নিয়েছিলেন অতুল প্রসাদ। তাঁর রচিত ওঠো গো ভারত লক্ষ্মী, ওঠো আদি জগত জনপূজ্যা এর মতো হৃদয় মথিত জাগরণী গান যেন স্বদেশী আন্দোলনকে বেগবান করেছিল। অন্যদিকে মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা সৃষ্টি করে মাতৃভাষা আন্দোলনের প্রেরণা হয়ে উঠেছিলেন তিনি। ভক্তি ও প্রেম কবির যাপিত জীবনের মতো তাঁর রচিত গানেও মূর্ত হয়ে উঠেছে বারবার। সব মিলে মাত্র দুইশো ছয়টি গান, তার মধ্যে অর্ধশত টিকে আছে শিল্পীদের কণ্ঠে। কিন্তু তাতেই তাঁর গানের যে শক্তি আমরা টের পাই, সেটি সমকালীন শিল্পীদের অতুল কৃতির প্রতি গভীর অনুরাগের এক সার্থক ফলশ্রুতি। Lucknow তে তিন দশকের বেশি সময় বসবাস করা বিশ্ববিশ্রুত বাঙালি অতুল প্রসাদ আইন ব্যবসায় প্রসিদ্ধি লাভ করেছিলেন। ছিলেন আউধ বার অ্যাসোসিয়েশনের সভাপতিও। সাহিত্য, সমাজ ও রাজনীতির অলিন্দেও তাঁর সরব বিচরণ। Lucknow বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতাদের অন্যতম একজন ছিলেন এই বাঙালি কবি ও সুর সাধক। Lucknow সফরের সময় স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথ নিয়েছেন অতুল প্রসাদের আতিথ্য। Lucknow র সমৃদ্ধ সঙ্গীত বলয়ে অতুল প্রসাদের সঙ্গীত আসরে আসতেন কিংবদন্তি সঙ্গীত কলাকার আহমদ খলিফ খাঁ, বরকত আলী খাঁ এবং আব্দুল করিমের মতো ব্যক্তিত্বরা। বলা বাহুল্য যে Lucknow র জীবন অতুল প্রসাদের সৃষ্টি সম্ভারকে ভরিয়ে তুলেছিল প্রাচুর্যে। কিন্তু আজ আমরা এখানে প্রবৃত্ত হয়েছি মানুষ অতুল প্রসাদের জীবনের আরেক অধ্যায়ের সঙ্গে পরিচিত হতে। আমরা জানি যে অতুল প্রসাদ তৎকালীন পূর্ববঙ্গে ঠুংরি, টপ্পা ও খেয়াল গান প্রচলনের অন্যতম পথিকৃৎ। যদি অতুল প্রসাদের শৈশব জীবনে ফিরে তাকাই, তবে এর সঙ্গে কবির জীবনের এক গভীর সংযোগসূত্র উদ্ঘাটন মোটেই দুরূহ হবে না।
রামপ্রসাদ সেন ও হেমন্ত শশী গুপ্তার পুত্র অতুলের শৈশব মোটেই সুখের ছিল না। পিতার অকাল মৃত্যুর পর মাতামহ ভক্তিগীতি গায়ক ও জমিদার কালীনারায়ণ গুপ্ত ব্রাহ্মমতে মায়ের আবার বিয়ে দিয়েছিলেন। শিশু অতুল মাতামহের কাছেই পরম যত্নে লালিত পালিত হতে থাকেন। নরসিংদীর ভাটপাড়ার বিখ্যাত জমিদার কালীনারায়ণ গুপ্ত সেই সময়ে ব্রাহ্ম মত গ্রহণ ও প্রচারের কারণে স্থানীয়দের বিরোধিতার মুখে পড়েন। অগত্যা অধুনা ভাওয়ালের কাউরাইদে থাকা গুপ্ত জমিদারদের বিস্তৃত জমিদারিতে এসে তিনি খুঁজে পান কাঙ্ক্ষিত এক সমাজ, যে সমাজ সঙ্গীতের গুণগ্রাহী, সংকীর্ণতামুক্ত। ঐতিহাসিক তথ্যে স্পষ্টতই জানা যাচ্ছে যে ঢাকা থেকে ট্রেনে চেপে মাতামহের সঙ্গে কাউরাইদে বহুবার এসেছেন অতুল। কাঠের কাচারি বাড়ির পাশেই বহমান সুতি নদীর সুনির্মল প্রবাহ। সেখানে ভক্তি সঙ্গীতের গায়ক কালীনারায়ণ গুপ্তের সঙ্গে সুর মেলাতে গিয়ে নিজের অজান্তেই গানের জগতে প্রবেশ করেন অতুল প্রসাদ। পরবর্তীতে তাঁর কাব্যগীতি রচনা ও সুরারোপে ব্যুৎপত্তি লাভে ভাওয়ালের কাওরাইদ গভীরভাবে জড়িয়ে আছে। হয়তো সে কারণেই Lucknow তে উনিশশো চৌত্রিশ সালে মহাপ্রয়াণের পর তাঁর দেহাবশেষ কাউরাইদে এনে সমাধিস্থ করা হয়। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে মোদের গরব মোদের আশা লেখা খচিত অতুল প্রসাদের স্মৃতিস্তম্ভ পাকিস্তান হানাদারদের গুলিতে ক্ষতিগ্রস্ত হয়, যদিও তা পরে পুনর্নির্মিত হয়েছে। সেখানে মোদের গরব মোদের আশা গানের স্থলে এখন উৎকীর্ণ রয়েছে। শেষে ফিরব যখন সন্ধ্যাবেলা, সাঙ্গ করে ভবের খেলা, জননী হয়ে তখন কোল বাড়াইয়ে রবে আমার যে শূন্য ডালা তুমি ভরিও, আর তুমি যে শিব তাহা বুঝিতে দিও। কবির বাল্যস্মৃতি বিজড়িত সেই নদী তট, লিচু বাগান, রেল স্টেশন থেকে কাচারি অবধি দেবদারু গাছের সারি, এর সবই হারিয়ে গেছে কালের গর্ভে। গ্রাম থেকে শহর হয়ে ওঠা সেই কাউরাইদে আজও সদর্পে মাথা তুলে দাঁড়িয়ে আছে অতুল প্রসাদ আর গুপ্ত জমিদার পরিবারের কীর্তিমানদের বিবরণ সম্বলিত শ্বেত পাথরের স্মারক।